গরুর মাংসের সাথে খিচুড়ি না হলে কি জমে? সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এই কয়দিন নিউজ ফিডে এত এত বেশি পরিমাণে খিচুড়ি দেখেছি, মানে খিচুড়ি দিয়ে গরুর মাংস, বৃষ্টির দিনে খিচুড়ি, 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 মানে খিচুড়ি ছাড়া কোনো কথাই নাই। তাই আমি আজকে ভেবে নিয়েছি আজকে বাসায় গরুর মাংস রান্না হলে আজকে আমি খিচুড়ি খাবোই। সো যেই কথা সেই কাজ। আজকে যখনই আমি দেখেছি গরুর মাংস রান্না হয়েছে, আমি তখনই আমার বোনকে বলেছি আজকে আমি খিচুড়ি খাবোই, আজকে আমাকে খিচুড়ি খাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো আমি তখন তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে গিয়েছি, আজকে আমরা খিচুড়ি রান্না করব। তো আমরা হচ্ছে আজকে একদম আমাদের নিজের স্টাইলে খিচুড়ি করব। পুরা দুনিয়ার কারো রেসিপি আজকে আমরা ফলো করতেছি না, আজকে পুরাই নিজের রেসিপি। এর জন্য প্রথমে আমরা একটা হাঁড়িতে তেল গরম করে নিয়েছি, এরপর তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। তারপর আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটাগুলো একটু দিয়ে ভেজে নিয়েছি। এরপর আমরা যে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। একটু ব্রাউনিশ হওয়া পর্যন্ত আমরা এটাকে ভাজবো। ভাজা হয়ে গেলে এখানে আমরা মশলাপাতি দিয়ে নিব। এখানে দিতে হবে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা, ধনিয়া, মানে যা যা প্রয়োজন হয় সব কিছু আমরা পরিমাণ মতো দিয়ে নিব। আপনারা যেটুকু পরিমাণে চাল ডাল নেবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমি অল্প করে নিয়েছি কারণ আমি শুধু রাতের বেলায় খাবো। মশলাগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর আপনারা হচ্ছে লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি লবণ একটু কম খাই, এজন্য আমি লবণ কম দিলাম। এবার চাল ডাল দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। চাল ডাল ভাজা হয়ে গেলে আমরা এখানে পানি অ্যাড করে দিব। এখানে আপনারা যেটুকু পরিমাণ চাল ডাল নেবেন তার ডাবল পানি দিবেন। মানে আমি এখানে 2 কাপ নিয়েছি, তাই 4 কাপ পানি দিতে হয়েছে। পানি দিয়ে আমি হচ্ছে চুলাটা একটু কমাই ঢাকনা দিয়ে রাখবো। এই তো আমার খিচুড়ির চালগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে, চাল ডাল দুইটাই পারফেক্টলি কুক। এখন আর কিছুক্ষণ চুলায় রেখে দিলেই আমার খিচুড়ি একদম রেডি। এই খিচুড়ির জন্য আজকে কতদিন আমি অপেক্ষা করেছি। আমি প্রতিদিন ভাবি আমি খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো, কিন্তু রান্না করাই হয় না। আমাদের ঝরঝরে খিচুড়ি ফাইনালি রেডি। এখন গরুর মাংস দিয়ে লেবু দিয়ে খাবো। আপনারা প্লিজ রেসিপিটা ট্রাই করবেন। Thanks for watching.